সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন দেখেন, ওঠো। ওই তুমি ক্যামেরা দিয়ে দেখো না, দেখো দেখা যায়নি।
সামনে আমাদের দেখতে পাচ্ছেন আপনারা, এখানে আছে। আমাদের সামনে আরেকটু সামনে গেলে আমাদের দেশটাকে দেখতে পারবেন, দেখতে পারবেন। আমরা চলে আসছি। দেখুন আমাদের আমাদের অনেক দেখতে পাচ্ছেন। যে যেখান থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
এই নাম
দেখতে পাচ্ছেন
নামো। নতুন রাস্তা, অসাধারণ ভিউ। যারা হ্যাঁ নামো নামো, দুজন নামো, যাও সামনে দিয়ে যাও, দাঁড়াও এখানে দাঁড়াও তোমরা।
পাখিরে ঘুরতে হয়। কত কয়টা অবস্থা?
আরে কই হাতে দোয়ানা হাতে যে কাম। সালাম আলাইকুম, কি অবস্থা? হ্যাঁ, এ হচ্ছে আমাদের <clears throat> আমার বড় ছেলে মোহাম্মদ নাহিদ খান। নাহিদ, বলো তোমাদের এখানে বেড়ি বেড়িটা কার?
আমাদের।
তোমাদের? আচ্ছা, তোমাদের এই বেড়িতে তোমরা কি কি তোমাদের এই বেড়িতে তোমরা কি কি মাছ চাষ করো বলো তো?
আমরা চাষ করি এ পুকুরে সবথেকে সব
কি অবস্থা? এটা আঙ্গো বেড়ি, এটা আমগো নিজেকে বেড়ি। হ্যাঁ বলো।
প্রিয় মাছ আপনারা সবাই জানেন পাঙ্গাস মাছ।
হ্যাঁ হ্যাঁ,
পাঙ্গাস থেকে শুরু করে যে যে শিং মাছ, জাগুর মাছ, টাকি মাছ, শোল মাছ,
আর কি কি মাছ চাষ করো?
কাতলা মাছ, এগুলো চাষ করা হয় এ বাড়িতে।
আচ্ছা, এবারে এই বেড়িতে বন্যার সময় কি কি হয়েছিল বলো তো? মাছগুলা কি আসলো না চলে গেছে?
মাছগুলো আসিল, পরে বেশি পানি বাড়ার জন্য মাছগুলো চলে গেছিল, চলে চলে গেছিল। তারপর আবার মাছগুলো পেয়েছে, কিন্তু এত মাছ পাইনি, অল্প স্বল্প মাছ পেয়েছি, অল্প মাছ পেয়েছে। সব মাছ বাড়ি বেরিয়ে যান, সব মাছ বেরিয়ে জন্য আর বেশি মাছ আসছিল না। কমপক্ষে দুই হাজার টাকা, দুই হাজার দুই হাজার টাকার মতন মাছ পাইছে। হুম হ্যাঁ, আগে মাছ চাষ করার সময় আরো দিলে যে মুজি যে মু যাইতাম খালি ওই মুর দিকে গেলে ওই আসলে, এই মু গেলে এই ওই এদিকে গেলে মাছ সব এদিকে যেত, চলে যেত। এখন কমপক্ষে আবার মাছ ফেলা হয়েছে, আল্লাহ রহমতে যদি মাছগুলো থাকে, তাই জন্য আপনারা যে যেখান থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
বলো বলো, কথা বলো। তোমার ছোট ভাই কই?
আমার তো সবাই বেরিয়ে গেছে। বেরিয়ে।